Hello, welcome back to my channel. তো আপনাদের এই সোনাতলা থানা থেকে আরেকটি ভিডিও আমরা উপস্থাপন করতেছি, যেটা হচ্ছে এই আপুটা হচ্ছে আমাদের কাছে কিছু কয়েন বিক্রি করতে চায়। এনেও ওই একই রকম ভাবে হচ্ছে লাইক, কমেন্ট এবং প্রত্যেকটা ভিডিও উনি দেখে এবং পুরোপুরি দেখে। তো আপনারা পুরোপুরি ভিডিওগুলো না দেখলে আপনারা ওইভাবে বলতে পারবেন না এবং বুঝতেও পারবেন না। আমরা যে কয়েনগুলো কিনি এটা আপনারা অনেকে এখনো বিশ্বাস করেন না। তো আপনারা যদি যারা বিশ্বাস না করেন তারা হচ্ছে এই ভিডিওগুলো পুরোপুরি দেখবেন এবং আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আর এই চ্যানেলে যদি সোহেল ম্যাক্স টিভি ওয়ানে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার কাছে থাকা কয়েন, মূল্যবান কয়েন কয়টি আছে এটা আপনি কমেন্টে জানাবেন এবং আপনার থানা এবং জেলার নামটি অবশ্যই অবশ্যই লিখবেন। তো আমরা আজকে বেশি কথা বাড়াবো না, আজকে হচ্ছে এই আপুর থেকে আমরা কয়েনগুলো নেব। তো আপু কিভাবে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেছে আপনি এই আপুর কাছ থেকেই শুনে নেন। আপনি আমাদের সাথে যোগাযোগ করেছেন কিভাবে?
ইউটিউবে যোগাযোগ করেছি ভিডিও দেখে।
তো এই আপু আমাদের সাথে হচ্ছে ইউটিউব থেকে ভিডিও দেখে উনি আমাদের সাথে কন্ট্যাক্ট করেছে এবং উনি হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেছে এবং উনি আমাদের প্রত্যেকটা ভিডিওই দেখে। আপনি কি আমাদের প্রত্যেকটা ভিডিওই দেখেন?
হ্যাঁ।
উনি কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও দেখে, একটা ভিডিও মিস করে না। তো হচ্ছে আমরা এই আপুর থেকে আজকে এই 6টা কয়েন নিলাম। দেখেন আপনারা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই 6টা কয়েন এই আপুর থেকে নিলাম হচ্ছে 5000 করে দাম, মানে প্রত্যেকটা কয়েন 5000 করে আমরা কিনি। এইটা 1996 আর হচ্ছে 95 নেই, 99 আর 96 নেই। আমাদের কাছে প্রত্যেকটা কয়েনে আমরা একই দাম দিয়ে কিনি। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। আজকে ওই আপুকে হচ্ছে আমরা চেকটা উঠিয়ে দিয়ে, যেহেতু সন্ধ্যা লেগে যাচ্ছে, এখন আমরা বাসার দিকে রওনা দেব। আমরা প্রায় আজকে 14-15 দিন হলে ঠাকুরগাঁয়ে ছিলাম, আপনারা অনেকেই জানেন। তো আমরা ঠাকুরগাঁও থেকে যাওয়ার পরে সোনাতলা থেকে আমরা অনেক অনেক কমেন্ট পাই, যার কারণে হচ্ছে আমরা এই সোনাতলায় আসি এবং আমরা এই সোনাতলার কোন গ্রামে থেকে এই কয়েনগুলো কিনতেছি সেটাই আপুর থেকেই শুনবো।
বগুড়া জেলা, সোনাতলা থানা, মধুপুর গ্রাম।
বগুড়া জেলা, সোনাতলা থানা এবং হচ্ছে মধুপুর গ্রামের নাম। তো আমরা হচ্ছে এই গ্রামে এসেছিলাম, এই আপুর থেকে 6টি কয়েন কিনলাম। তো হচ্ছে আমরা চেকটি উঠিয়ে দিয়ে এখান থেকে ভিডিও শেষ করব এবং পরবর্তী ভিডিও আপনাদের জন্য আমরা দেব। দেখেন আমরা অলরেডি কিন্তু এই চেকটা হচ্ছে এই আপুকে দিয়ে দিচ্ছি। আমাদের কাছে ভাই আপনারা হয়তো অনেকে বলবেন যে আমরা এই চেক ব্যবহার করি কেন। আমাদের কাছে দেখেন আমরা যেহেতু প্রায় 15 দিন যাবত ছিলাম, আমাদের কাছে ক্যাশ এখন শেষ হয়ে যাওয়ার কারণে আমরা হচ্ছে চেক ব্যবহার করতেছি বাধ্য হয়ে। আমরা চাই না হচ্ছে চেকে টাকা লেনদেন করা। আর আপনারা হয়তো জানেন যে আমরা যখন এই দেশ বিদেশে অনেক জায়গায় ঘুরি এবং যাই, তখন হচ্ছে আমাদের ক্যাশ নিয়ে যেতে কিছুটা সমস্যা হয়, যার কারণে আমরা ছিনতাই, চুরি, ডাকাতি যাতে না হয় আমরা এই কারণে চেকগুলো ব্যবহার করি। তো আপনার হাতে চেকটা তুলে দিলাম, আপনি একটু বলবেন এটা কত টাকার চেক এবং চেকটা অরিজিনাল কিনা?
30,000 টাকা, অরিজিনাল।
চেকটা অরিজিনাল কিনা একটু ভালো করে দেখে নেবেন।
হ্যাঁ, অরিজিনাল।
তো দেখেন আমি কিন্তু আবার দেখে দিচ্ছি, এখানে কিন্তু আমরা এই আপুকে এই চেকটা দিলাম, এটা কিন্তু 30,000 টাকার চেক। আপনারা হয়তো বলবেন যে আমরা মিথ্যা কথা বলি। দেখেন আপনারা ভিডিওগুলো দেখে স্কিপ না করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর আপনার কাছে কত পিস কয়েন আছে এবং কোন জেলা থেকে দেখতেছেন আপনারা অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।